রাতের আঁধারে জলের পাম্প হাউসে থাবা বসালো চোরের দল। ঘটনা শনিবার গভীর রাতে গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাঞ্চনমালা এসবি স্কুল সংলগ্ন জলের পাম্প হাউসে। জানা যায়, অন্যান্য দিনের ন্যায় শনিবার pump operator Dipak Roy pump machine বন্ধ করে পাম্প হাউসের দরজায় তালা দিয়ে বাড়িতে চলে যায়। গভীর রাতে চোরেরা পাম্প হাউসের দরজার তালা ভেঙে পাম্প হাউস থেকে দুটি মেশিন সহ বেশ কিছু যন্ত্রাংশ চুরি করে নিয়ে যায়। রবিবার সকালে স্থানীয় এক ব্যক্তি পাম্প হাউসের দরজা খোলা অবস্থায় দেখে পাম্প হাউসে ছুটে যান। দীপক রায় পাম্প হাউসে প্রবেশ করে দেখতে পান দুটি মেশিন সহ বেশ কিছু যন্ত্রাংশ নেই। সাথে সাথে পাম্প অপারেটর দীপক রায় ঘটনার বিষয়ে কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজেশ দাস ও বাধারঘাট ডিডব্লিউএস দপ্তরের আধিকারিকদের জানান। পরে কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত প্রধান রাজেশ দাস আমতলী থানার পুলিশকে ঘটনার বিষয়ে জানান। আমতলী থানার পুলিশ সহ এলাকার পঞ্চায়েত প্রধান রাজেশ দাস ছুটে যান পাম্প হাউসে। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পঞ্চায়েত প্রধান রাজেশ দাস জানান, প্রতিদিন সকলে পানীয় জলের প্রয়োজন হয়। প্রতিদিনই এই পাম্প হাউস থেকে জল সরবরাহ করা হয় পশ্চিম কাঞ্চনমালা এলাকায়। এই পাম্প হাউসে এই ধরনের চুরির ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তিনি আরও জানান, এই পাম্প হাউসে হানা দিয়ে চোরের দল প্রায় 50 থেকে 60 হাজার টাকার মূল্যবান যন্ত্রাংশ চুরি করে গেছে। যারা এই ধরনের ঘটনা সংঘটিত করেছে তারা আইন এবং সমাজের চোখে অপরাধী। তাই কাঞ্চনমালা এলাকাবাসীদের পক্ষ থেকে পঞ্চায়েত প্রধান রাজেশ দাস পুলিশের নিকট দাবি জানান, এই চুরির ঘটনার সাথে যারা যুক্ত তাদের চিহ্নিত করে সহসায় যেন গ্রেফতার করা হয়।
আমরা দেখতে পাই এখানে মোটামুটি 50-60 হাজার টাকার মতো জিনিস চুরি হয়ে যায়। তখন আমরা থানাতে খবর দিই, আমতলী থানাতে খবর দেওয়ার পর তারা এসেছে, আমতলী থানার ওসিরা এসেছে, সব দেখে গেছে। আমরা ওখানে মানে একটা জিডি এন্ট্রি অবশ্যই আমরা করব। আর যে যারাই কাজটা করেছে সমাজের চোখে তারা দোষী।